আপনাদের কাছে অতি সহজে একটা ইবাদতের কথা বলছি, যেটা অনেক বড় দামি ইবাদত কথা আল্লাহ তালার কাছে, কিন্তু ইবাদতটা খুব সহজ, কোনো কঠিন পরিশ্রম করতে হয় না, এর জন্য সময় ব্যাপকভাবে বরাদ্দ করতে হয় না, এর জন্যে আপনাকে অজু না থাকলেও আল্লাহর জিকির করা যায়, সব জায়গায় করা যায়, কাজের জায়গায়, পাক করার জায়গায়, গাড়ি চালানোর সময়, হাঁটতে চলতে ফিরতে, অনেক কাজের সময় এই জিকিরটা করা যায়। আর শুধুমাত্র বাথরুমে গিয়ে জিকিরটা করা যাবে না, সেটা নিষেধাজ্ঞা আছে। তো এই সহজ ইবাদতটা যে কত দামি জিনিস, এর বিনিময়ে যে কত কিছু পাওয়া যায়, সেটা আমাদের জীবনের অনেক টাইম নষ্ট করেছি, আমাদের জীবনের বহু সময় নষ্ট করেছি যে আমরা এই সময়টা কাজে লাগাইনি। এত বড় ইবাদতের সুযোগ এসেছে, সেটা আমরা মিস করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে তোমরা বেশি করে আল্লাহর জিকির করো, বেশি করে আল্লাহকে ডাকো, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলা অনেক তাসবিহ করো। এবং আল্লাহ তাআলার একটি আয়াতে বলেছেন, যারা বেশি করে আল্লাহকে ডাকে, জিকির করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, তাসবিহগুলা পড়ে, পুরুষ এবং মহিলাগণ, তাদের সবার জন্য আল্লাহ তাআলা বিশাল ক্ষমা রেডি করে রেখেছেন এবং বড় পুরস্কার তাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করবেন। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষের হিসাব দেওয়ার সময় এসে গেছে, খুব তাড়াতাড়ি তার হিসাব দেওয়া লাগবে, অর্থাৎ মৃত্যুর পরেই তার আখিরাতের জিন্দেগি শুরু হচ্ছে, আল্লাহর সাথে দেখা হচ্ছে। এই যে হিসাব নিকাশ যে আসবে, আপনি কি নিয়ে আসছে, যখনই তাদেরকে নতুন কোনো দিনের কথা শোনানো হয়, তো শোনার সঙ্গে সঙ্গে তাদেরকে তারা খেল তামাশা করে এবং তাদের অন্তরে কোনো রকমের আগ্রহ থাকে না, তারা অমনোযোগী হয়ে যায়, এর গুরুত্ব দেয় না। যেই ব্যক্তি কম জিকির করে, বেশি আল্লাহ তাআলাকে জিকির করার সময় তার জীবনে হয়নি, সুযোগ নেয়নি, সেই ব্যক্তি সঙ্গী হয়ে যাবে শয়তান। সূরা জুখরুফের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা, 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি রহমান দয়াময় আল্লাহ তাআলার জিকির বেশি করে না এবং বিরত থাকে, তা থেকে দূরে থাকে, আমি তার সঙ্গী বানিয়ে দেই শয়তান, সেই তার সঙ্গী হয়ে থাকে। তাহলে বোঝা গেল জিকির করলে শয়তান আমাদের সঙ্গী হতে পারবে না। তারপর আল্লাহ তাআলা আরও বলেছেন, যারা আমার সঙ্গে দেখা হবে যে ওই দিন আখেরাতে হিসাব নেব, সেই কথা যারা আশা রাখে না, মনে রাখে না, চায় না, তারা দুনিয়াকে খুব পেয়ে খুব খুশি, আর দুনিয়া নিয়ে তারা অত্যন্ত তৃপ্ত হয়ে আছে। যারা আমার আয়াতগুলো সম্পর্কে গাফিল হয়ে থাকে, এদের ঠিকানা হবে জাহান্নাম, যা তারা কামাই করেছে। গাফিল হয়ে থাকা, এই গাফিল হওয়ার কারণে আমরা আল্লাহ জিকির করতে মনে থাকে না, আমরা খেয়াল করি না, সময় দেই না, রাত দিন ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়।
আল্লাহ তাআলা এই জিকিরের মধ্যে যে এত মর্যাদা রেখেছেন, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত আল্লাহ তাআলার অনেকগুলো জিকির তাসবিহ এগুলোতে ব্যস্ত থাকে সেই ব্যক্তি আর যেই ব্যক্তি মোটেও আল্লাহর জিকির তাসবিহ করে না তেমন একটা নেই, এই দুইজন কিন্তু একরকম না। একজন হচ্ছে জীবন্ত মানুষ আর একজন হচ্ছে একজন মৃত মানুষ। যার জবানে আল্লাহর জিকির নাই সে একটা মরা মানুষ আল্লাহ তাআলার দৃষ্টিতে, তার জীবনকে সে কাজে লাগাতে পারেনি। এবং এরকম হাদিসে আরেকটি এসেছে, যে বাড়িতে যে ঘরে বেশি করে দোয়া কালাম জিকির কুরআন এই সমস্ত তাসবিহগুলা হয়, নামাজ হয়, সেই ঘরটা একটা জিন্দা ঘর। আর যেই ঘরে এগুলা কিছু হয়েছে না, ওখানে টেলিভিশন চলবে, সোশ্যাল মিডিয়া আছে, এগুলা নিয়ে বিজি আছে, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত আছে, সেইখানে আল্লাহর জিকির আজকার করার কোনো সকাল সন্ধ্যা জিকির করা হয় না। তাহলে সেই ঘরটা আর যেই ঘরে পড়া হয় তা একরকম নয়। যে ঘরে আল্লাহকে সেই ঘরটা জিন্দা ঘর, যে ঘরে আল্লাহর জিকির হয় সেই ঘরটা জিন্দা ঘর, আর যে ঘরে জিকির হয় না সেটা হচ্ছে মুর্দা ঘর। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেকটি সময় সর্বদাই তিনি জিকিরে লিপ্ত থাকতেন, কারণ সকল হালতে জিকির করা, সকল জায়গায় জিকির করা। আল্লাহ তাআলা কি বলেছেন, যারা দাঁড়ানো অবস্থায় জিকির করে আল্লাহকে স্মরণ করে, যারা বসা অবস্থায় শোয়া অবস্থায় সব অবস্থায় দোয়া আছে, জিকির আছে, এবং প্রত্যেকটি কাজের আগে পরে অনেক দোয়া আছে, এগুলো সবই জিকির। এই কাজে যারা সব সময় ব্যয় করে তারা আল্লাহর পছন্দের। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি করে জিকির করে সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় মানুষ। আর যার অন্তরটা সাফ আছে, যার অন্তরে তাকওয়া আছে, তার মুখে জবানে জিকির আছে, এই লোকটি হচ্ছে আল্লাহর তাআলার সবচেয়ে পছন্দের মানুষ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেই ব্যক্তি বেশি করে আল্লাহকে ডাকে জিকির করে সেই ব্যক্তিকে আল্লাহ মুনাফিকি থেকে দূরে রাখেন। সলফে সালিহিনের একজন বলেছেন, আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন বা যেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে বেশি, তার প্রমাণ হলো সে আল্লাহর জিকির বেশি করে পড়ে। কারণ কোনো প্রেমিক প্রেমিকা যদি কাউকে ভালোবাসে তাহলে সেই কিন্তু তার কথা মুখ থেকে শুধু উচ্চারণ করতেই থাকে, যেই জিনিসটাকে ভালোবাসে সেইটা তার জবানে খুব বেশি বলতে থাকে। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে তার প্রমাণ হচ্ছে সেই বেশি আল্লাহকে ভালোবাসে। আর আল্লাহকে ভালোবাসতে পারলে, যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন, যে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাকে স্মরণ করেন। যদিও আমরা শুনি না, আমাদের কোন জিনিস এই আল্লাহর যে নিয়ামত থেকে দূরে রাখছে, সেটা হচ্ছে যে দুনিয়াদারির কাজকর্ম, সংসার, এগুলো আমাদেরকে এত ব্যস্ত রাখে, যার ফলে আল্লাহ তাআলা বলছেন যে ইমানদারগণ, তোমাদের মান দৌলত, ছেলে মেয়ে এসব যেন তোমাকে আল্লাহর জিকির থেকে বঞ্চিত না করে, আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে দেয়। যে ব্যক্তি এরকম করে গাফিল হয়ে পড়ে থাকে সে অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন আসেন যে এই জিকিরগুলো যখন আমরা করব তখন যেন আমাদের মনে একটু ধ্যান খেয়াল থাকে যে আল্লাহ তাআলার কাছে কি বলছি, ওর তো বোঝার চেষ্টা করি, না বুঝলেও আল্লাহ তাআলার কাছে মুতাওয়াজ্জি হওয়া এবং জিকিরগুলো কোন সময় কিভাবে করা। অনেক দুকুল, অনেক দোয়া এসেছে, কোনো কোনো হাদিসে এসেছে সকালবেলার কিছু জিকির, সন্ধ্যাবেলার কিছু জিকির লিস্ট আছে, শোয়ার আগে কিছু জিকির তেলাওয়াত লিস্ট আছে। এগুলা যারা নিয়মিত করে এবং নামাজ পড়ে, 3 তাসবিহ থেকে শুরু করে দোয়াগুলো আছে, এগুলা যারা পড়ে নিয়মিত, আল্লাহ তাআলা তাদেরকে যারা বেশি বেশি করে জিকির করে তাদের অন্তর্ভুক্ত করে সেই লিস্টে তাদের নাম লিখিয়ে দিবেন, আর তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন। আসুন আমরা কিভাবে আমাদের জীবনে এই যখন আমরা একা আসি, রাস্তাঘাটে গেছি, কাজে গেছি, মসজিদে গেছি, আবার ঘরে যাব, ব্যবসাতে গেছি, আবার ঘরে যাব, এই যে আমরা রাস্তার মধ্যে যে আল্লাহকে ডাকতে ডাকতে যাই, কত সহজ হালকা হালকা দোয়া জিকিরগুলো আছে। আর এই যে আমাদের যে সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন আছে, দরকার ছাড়া সারাদিন আমরা সেটার মধ্যে বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে কত কিছু উল্টাপাল্টা আছে, এগুলার পিছনে সময় নষ্ট করে না করে আমরা যদি আমাদের এই সময়টা কাজে লাগাই, কখন আল্লাহ টান দেবেন, চলে যাব, শেষ হয়ে যাব, আর একবার আল্লাহ শব্দ মুখে আনার সুযোগ হবে না। এই জিকিরের সময় চলে যাচ্ছে দিনের পর দিন। আমাদের কাছে মনে হচ্ছে কি এত বছর তো মরি নেই, কালকে তো মরে যাব নাকি, এত বছর বাঁচছি। কিন্তু এখানে কেউ আছেন যে আমরা কেউ মনে করি যে আমরা আগামীকালকে যে বেঁচে থাকবো? আমরা কেউ মনে করতেছি না কালকে যে মরে যাব, কেউ মনে করতেছি না। কিন্তু আগামীকালকে এর মধ্যে কিছু মানুষ মারা যাবে, কয়েকশো হাজার হাজার মানুষ মারা যাবে। সেই লিস্টে আপনার আমার যদি নাম থাকে, তাহলে কাজেই আমরা কখন করব, কেন দেরি করছি? আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করুন, আমিন।